দীর্ঘ অপেক্ষার পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনের ভূমিধস বিজয় লাভ করেছে ছাত্র শিবির সমর্থিত বদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী। এবারে ডাকসু নির্বাচনে শিবিরের বিজয় রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। ডাকসুর শীর্ষ দুই পদ ভিপি ও জিএসকে নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। কথা হলো, ভিপি ও জিএসরা ডাকসু থেকে কি কি সুবিধা পায়, ক্যাম্পাসের উন্নয়ন বাবদই বা কত অর্থ বরাদ্দ পান, কেনই বা এই নির্বাচনে এত উত্তাপ ছড়ায়। ডাকসুর শীর্ষ দুই পদে নির্বাচিতরা বিশ্ববিদ্যালয়ের দুটি বডি সিনেট ও সিন্ডিকেটের সদস্য হয়ে থাকে। সেখানে তারা হাজার হাজার শিক্ষার্থী প্রতিনিধিত্ব করে ছাত্রছাত্রীদের বিভিন্ন দাবির কথা তুলে ধরতে পারে। পাশাপাশি ছাত্রছাত্রীদের যে কোনো বিষয়ে তারা সেখানে প্রতিবাদ করতে পারে। বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেটের দেশের ভিআইপি ব্যক্তিরাও সদস্য হয়। এই দুই বডিতে তারা অন্য সদস্যের মতোই ক্ষমতাবান হিসেবে শিক্ষার্থীদের পক্ষে থেকে মতামত প্রয়োগের সুযোগ পাবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন পরিকল্পনায় বাজেট সহ বিভিন্ন কর্মসূচিতে তারা ছাত্রদের প্রতিনিধিত্ব হিসেবে নীতি নির্ধারণ সভাগুলো সহ বিশ্ববিদ্যালয়ের সব কাজকর্মে কোনো না কোনোভাবে সম্পৃক্ততা থাকবে। এছাড়াও সিলেকশন বোর্ডে কাউকে চাকরি দেওয়া ও চাকরি থেকে অপসারণ করা, সেখানেও একজন প্রতিনিধির কর্তৃত্ব থাকবে। ডাকসুর ভিপি ও জিএস এর কোনো আলাদা বেতন নেই, তবে এক বছরে ক্যাম্পাসের কার্যক্রম পরিচালনার জন্য এককালীন টাকা পেয়ে থাকে। তারা এ অর্থ চা নাস্তা ও অন্যান্য কার্যক্রমের জন্য বরাদ্দ হয়ে থাকে। ভিপি ও জিএস এর জন্য বরাদ্দ 10 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। ডাকসুর সাবেক এক জিএস এ বিষয়ে জানান, ভিপি ও জিএসদের জন্য বরাদ্দ টাকা 5 লক্ষ ভিপি আর 5 লক্ষ জিএস এর জন্য। এই টাকা চা নাস্তার জন্য দেওয়া হয়। অনেক সময় ছাত্র ও ছাত্রীদের সহযোগিতাও করা হয়।